ডক্টর ইউনূস পাঁচ বছর থাকেন। তো কয়েক জায়গায় আমি বক্তৃতায় জিজ্ঞেস করলাম, ডক্টর ইউনূস কিভাবে থাকবেন? উনি ভোট ছাড়া থাকবেন? আচ্ছা, আজকে যেরকম করে ডক্টর ইউনূসকে ভালোবাসছেন, পাঁচ বছরই যদি উনি ক্ষমতায় থাকেন, পাঁচ বছরে এই রকম ভালোবাসা নিরন্তর থাকবে? স্বামী স্ত্রীর গভীর ভালোবাসায় পাঁচ বছর ঠিক থাকে না। তো ডক্টর ইউনূসের প্রতি ভালোবাসা তো আপনার গিভ অ্যান্ড টেকের উপরে নির্ভর করে। মানে মানুষ কেন জানি বিশ্বাস করতে চায় না যে এরপরে নির্বাচিত যে সরকার আসবে সেই সরকারটা ভালো হবে, কেউই বিশ্বাস করতে চায় না। তাহলে কি করবেন? নির্বাচন হবে না। নির্বাচিত সরকারের প্রতি যদি বিশ্বাসটা হয়, তাহলে যেরকম কয়েকদিন আগে ক্যাম্পেইন হলো, ডক্টর ইউনূস পাঁচ বছর থাকেন। তো কয়েক জায়গায় আমি বক্তৃতায় জিজ্ঞেস করলাম, ডক্টর ইউনূস কিভাবে থাকবেন? উনি ভোট ছাড়া থাকবেন? আমি আপনাদের প্রত্যেকের বিবেকের কাছে প্রশ্নটা রাখি, কিন্তু উনি কি ভোট ছাড়া থাকবেন? থাকা উচিত হবে মনে করেন? সেই প্রস্তাব দেবেন? আচ্ছা, আজকে যেরকম করে ডক্টর ইউনূসকে ভালোবাসছেন, পাঁচ বছরই যদি উনি ক্ষমতায় থাকেন, পাঁচ বছরে এই রকম ভালোবাসা নিরন্তর থাকবে? স্বামী স্ত্রীর গভীর ভালোবাসায় পাঁচ বছর ঠিক থাকে না। তো ডক্টর ইউনূসের প্রতি ভালোবাসা তো আপনার গিভ অ্যান্ড টেকের উপরে নির্ভর করে। দাম বেড়ে গেলে আপনার মন খারাপ হয়ে যাবে, একদিন একটা কোথাও যদি হামলা করে মারপিট হয় মন খারাপ হয়ে যাবে, একটা কড়া বক্তৃতা দিলে, বিবৃতি দিলে মন খারাপ হয়ে যাবে। ও একেবারে কচু পাতার পানির মতো ওই জনপ্রিয়তা, ওগুলোর কোনো মূল্য নাই খুব। ডক্টর ইউনূস পাঁচ বছর যদি থাকেন বিনা ভোটে, সেটা কি ভালো কাজ হবে? হবে না। অতএব প্রথম একটা জিনিস বুঝবেন, আমরা যে বলছি এই নির্বাচনের পর যা আসবে তারা কি করবে, কথা ঠিক বলছেন, ক্ষোভের কথা ঠিক বলছেন, কিন্তু নির্বাচন ডিনাই করে আমরা দেশ চালাতে পারবো না। যদি গণতন্ত্রে বিশ্বাস করেন তাহলে নির্বাচনের কথা বলতে হবে, নির্বাচনের পক্ষে বলতে হবে। এখন আপনি যদি ভোট দেন তস্করকে, তো সে ক্ষমতায় গিয়ে তো তস্কর বৃত্তি করবে। আপনি যদি চোরকে ভোট দেন তাহলে সে ক্ষমতায় গিয়ে চুরি করবে, তার জন্য তো তাকে দোষ দিতে পারবেন না। অতএব ঠিক করেন, আমরা ভোট দেব, কিন্তু চোর, তস্কর, গুন্ডা, বদমাশ, লুটেরা এদের ভোট দেব না। ক্যাম্পেইন করলে সেটা করেন, না হলে নির্বাচনের বিরুদ্ধে বললে কিন্তু আপনার কোনো লাভ হবে না, বরঞ্চ নিজে নিজের পায়ে কুড়াল মারবেন।